মিছিল করে বলছেন অপরাধীদের ফাঁসি চাই, আর সুপ্রিম কোর্টে গিয়ে আপনারা নাম করা কপিল সিবালের মতো উকিলের সঙ্গে আরো 20 জন উকিল দিয়ে সরকারি ট্যাক্সের টাকা খরচ করে তাদেরকে আড়াল করার চেষ্টা করছেন। সারা বাংলার মানুষের সাথে সাথে সারা ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষ দেখতে পাচ্ছে, রাষ্ট্রবাদী মানুষ দেখতে পাচ্ছে যে আজকে কিভাবে নোংরা ভাবে আপনারা কাজ করছেন। প্রমাণ লোপাটের জন্য আপনারা জায়গাটাকে কর্ডন করলেন, অনেক পরে সেখানে গাদা লোক ঢুকে গেল। পশ্চিম বাংলার একজন মহিলা আইপিএস অফিসার ইন্দিরা মুখার্জি, যিনি ডিসি সেন্ট্রালের দায়িত্ব আছেন, তিনি এক এক করে ছবি দেখাচ্ছেন যে আর এরা সবাই আমার কাজের লোক। একজন লাল জামা পরা লোক নিয়ে প্রশ্ন উঠলো, অভিক দে বলছে ফিঙ্গার প্রিন্ট বিশেষজ্ঞ, যে এসএসকেএমে এমএস এর ফার্স্ট ইয়ারের ছাত্র।